আমি এটা কখনো বরদাস্ত করব না। আমার প্রশ্ন একটাই, আপনারা এখানে দর্শক আছেন, আমাদের মা বোনদের আছে, আমার মা বোন মানে আপনাদের মা বোন, আপনাদের মেয়ে, আপনাদের ছেলের বউ, আপনাদের সবার কিছু। এখানে আমার একটাই অনুরোধ, আমি পায়ে হাত দিয়ে বলতেছি, পায়ে হাত দিলে কিন্তু পায়ে হাত দেওয়া হয় না, আমি হাত দিয়ে অনুরোধ করতে বলতেছি, আপনারা সিচুয়েশন পরিবেশ কখন নষ্ট করবেন না। আমি অনুরোধ করতেছি, এবার আপনাদের সম্মুখে নাচ দিবে জ্যোতি এবং তার সহযোগী দুইজন, জ্যোতি এবং আপনার সহযোগী দুইজন। এই মুহূর্তে রৌমারী মন্দির থেকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সভাপতি শ্রী গৌতম দাস আসাতে আমি এতই আনন্দিত যে সেটা আমি ভাষা প্রকাশ করতে পারবো না।
রাত বাজে 2টা।
আমি খুবই আনন্দিত। এবং সেই সঙ্গে আমার এলাকার মেম্বার রানা, সে আসছে, রবিউল ইসলাম রানা কোথায়? কোথায় আছে সে? রবিউল ইসলাম রানা কোথায়? আমি সাদরে তাকে আমন্ত্রিত জানাচ্ছি। আমি এতই খুশি রানা মেম্বার আসাতে, আমি এতই খুশি, তাকে করতালি দিয়ে অভিনন্দন জানানো হোক। সবাই করতালি দেন, সবাই ধন্যবাদ। সত্যি রানা মেম্বার, তোমার গ্রামের, তোমার ওয়ার্ডের এই মন্দিরের বৈশিষ্ট্য তুমি রক্ষা করছো, এবং আমার এই এলাকার যে আমার মন্দিরের সবাই বৈশিষ্ট্য, কোনো প্রকার মদ, গাঞ্জা, কোনো ফেন্সিডিল, কোনো প্রকার মাদকদ্রব্য কেউ কি সেবন করে নাই। এই দিক দিয়ে তোমাকে আমি মনে করি যে রানা মেম্বারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এবং বড় চ্যালেঞ্জ তার গ্রামের এই মন্দিরটা যে সম্মান রক্ষা করছে, মেম্বারের সম্মান রক্ষা করছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বৌদ্ধ চেয়ারম্যানের যে সভাপতির যে দেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি। ধন্যবাদ। আপনারা ধৈর্য সহকারে উপভোগ করুন। আরতি দিবে এবং তার সঙ্গে নৃত্য হবে, আপনারা দেখুন, আগে কেউ যাবেন না।
এ ভাই,
সত্যি আমি খুব খুশি হয়েছি। না সত্যি, প্লিজ, আগে আসলে সুযোগ হয়েছে। বসো।